এই যা কি গরম পড়েছে না, এখন একটু টক ঝাল মিষ্টি আচার না হলে কি হয়? আজ আমি তৈরি করব টক ঝাল রসুনের আচার, মিষ্টি কিন্তু কম হবে। Hi hello everyone, welcome to Rama daily blog. কেমন আছেন সবাই? আমি তো খুব বেশি ভালো আছি। এখন তো আমের সিজন, কয়েকদিন পরে কাঁচা আম ফুরিয়ে যাবে আর পাকা আমের সমাহার হবে। তাই তো আর দেরি না করে বসে পড়েছি আমের আচার তৈরি করার জন্য। প্রথমে আমি আমগুলোর খোসা ছাড়িয়েই আচারটা মূলত তৈরি করব, এজন্য আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই আবার আমের আচার খোসা সহই তৈরি করে, আমিও তৈরি করি, তবে সেটা টক ঝাল মিষ্টি আচার। আজ আমি রসুনের আচার তৈরি করব বলে আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এতে হবে কি, রসুনের স্মেলটা আমের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। এই তো এভাবে আমি টুকরো করে সব আমগুলো কেটে নিয়েছি। আর আম কাটতে কাটতে একটু মুখে না দিয়ে পারলাম না, কারণ আমটা এত টক আর মিষ্টি ছিল, খুবই ভালো লেগেছে। আমি যেহেতু ঝাল আর টক খেতে খুব বেশি পছন্দ করি, তাই আর মুখ বুজে থাকতে পারলাম না। এবার আম কাটা হয়ে গেলে আমি সরাসরি চুলার কাছে চলে গেলাম। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব।
এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো পাঁচফোড়ন আর 2 চামচের মতো ধনিয়া। এগুলোকে শুকনো খোলায় টেলে আমি এখন গুঁড়ো করে নেব। এরপরে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। আজ যেহেতু আমি রসুনের আচার করব, এর জন্য তেলের পরিমাণ একটু বেশিই লাগবে। আমি সরিষার তেলে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়েছি ছোট বাটির এক বাটি রসুন। আচার তৈরির ক্ষেত্রে সবসময় দেশি রসুনই ব্যবহার করলে ভালো হয়, তবে এক কোয়া রসুন হলে আরও ভালো হয়। কিন্তু ওই যে বড় রসুন আছে, চায়না রসুন, ওগুলো না দেওয়াই ভালো। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি নাগা মরিচ বা বোম্বাই মরিচ। এখানে আমি 4টা বোম্বাই মরিচের মাথাটা একটু কেটে দিলাম, যাতে করে ঝালটা বেরিয়ে আসে। এগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না। ওদিকে আমার রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি এখানে
দিয়ে দিচ্ছি আদা কুচি। এরপর দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, কারণ
আমগুলো খুব বেশি টক ছিল না। তারপর চিনিটা গলে গেলে আমি দিয়ে দেব এখানে 3 চামচের মতো ভিনেগার। আর ভিনেগার দিলে তো আচারটা খুব সহজে নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত বয়ামে ভরে রাখা যায়। আর এই দেখো আমার অবস্থা, এই গরমে আচার তৈরি করা মানে যুদ্ধ করা সমান। এই তো আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে। বাবাই সোনারা পড়ালেখা করতেছিল, আমি বললাম তোমরা একটু খেয়ে দেখো কেমন হয়েছে, কিন্তু ওরা দেখলো যে আমি এতে নাগামরিচ দিয়ে আচারটা তৈরি করেছি, তাই কেউ সাহসই পেল না খেতে। আমাকে নিজেই খেয়ে দেখতে হলো কেমন হয়েছে।
খেয়ে দেখলাম অসাধারণ, অপূর্ব। এই মুহূর্তেও কথা বলতে বলতে আমার জিভে জল এসে গেছে, আমি আর কথা বলতে পারছি না। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশেই থাকবে। টাটা।